ভালোবাসা ভালোবাসা এ তো দেখি সর্বনাশা। ভালোবাসা ভালোবাসা এ তো দেখি সর্বনাশা। ভালোবাসার নামেই দেখো, ভালোবাসার নামেই দেখো চলছে আজব খেলা। ভালোবাসা ভালোবাসা এ তো দেখি সর্বনাশা। ভালোবাসা ভালোবাসা এ তো দেখি সর্বনাশা। ভালোবাসা করছে মানুষ, করছে মনে মনে, এখন দেখি ভালোবাসা দেহ শরীরে। ভালোবাসা করছে মানুষ, করছে মনে মনে, এখন দেখি ভালোবাসা দেহ শরীরে। ওরে ভালোবাসার মূল্য কি ভাই, ভালোবাসার মূল্য কি ভাই, মানুষ দিতেই জানে, এখন দিতেই জানে। ভালোবাসা ভালোবাসা এ তো দেখি সর্বনাশা। ভালোবাসা ভালোবাসা এ তো দেখি সর্বনাশা। ভালোবাসার পরিণতি এ কি হলো ভাই রে, বিয়ের আগে মাতৃর তোর স্বাদ কত মেয়ে জানে। ভালোবাসার পরিণতি এ কি হলো ভাই রে, বিয়ের আগে মাতৃর তোর স্বাদ কত মেয়ে জানে। ওরে সাক্ষী রাখলাম হাসপাতালার, সাক্ষী রাখলাম হাসপাতালার, ডাক্তার নার্সিং হোমে, ডাক্তার নার্সিং হোমে। ভালোবাসা ভালোবাসা এ তো দেখি সর্বনাশা। ভালোবাসার নামেই দেখো, ভালোবাসার নামেই দেখো চলছে আজব খেলা।
ভালোবাসা ভালোবাসা এ তো দেখি সর্বনাশা। ভালোবাসা ভালোবাসা এ তো দেখি সর্বনাশা।
তো প্রিয় দর্শক, ওনার কথা হইলো এখনকার ভালোবাসা মানে হইলো সর্বনাশা। তো বিয়ের আগেই কিন্তু অনেক মেয়েরা মাতৃত্বর স্বাদ কিন্তু পেয়ে যায়। সেটাই কিন্তু উনি গানে গানে বোঝানোর চেষ্টা করছে যে ভালোবাসা এমন হতে হবে, ভালোবাসা এভাবেই হতে হবে যে ওই যে একটা গান আছে না, যে প্রেম কইরো না দেহের সঙ্গে আত্মার সঙ্গে ছাড়া ভালোবাসা, সেরকমই কিন্তু আত্মার সঙ্গে আত্মার হতে হবে। এখনকার ভালোবাসা কিন্তু সেরকম আর নাই, হয়ে গেছে দেহতান্ত্রিক। একজনের সঙ্গে একজনের ভালোবাসা, একজনের সঙ্গে একজনের দেহের সঙ্গে দেহ, তাই তো?
জি, জি, জি। এখন আর ভালোবাসা মনে মনে হয় না, এখন ভালোবাসা সবাই দেহের সাথে করে, রূপের সাথে করে, সৌন্দর্যের সাথে করে। কিন্তু ভালোবাসা যে একটা এমন জিনিস যেটা মনে মনে করতে হয়, মনে মনের সাথে মিল হইতে হয়, সেই মনের ভালোবাসা এখন নাই। এখন ভালোবাসা যাইলে সব দেহ, শরীর, সৌন্দর্য, রূপের চলা ফেরা, তার বডি ফিটনেস, এগুলো দেখে ভালোবাসা হয়, যার কারণে প্রকৃত ভালোবাসা হারিয়ে গেছে।
তো আপনার ইচ্ছে কি?
ইচ্ছে আমার কি আর ইচ্ছে ভাই, আমার তো আর ইচ্ছে না। আমি যদি এই গানটা গাইছি, যদি এই গানটা শুনে যদি কেউ পরিবর্তন হয়, এইটাই আমার ইচ্ছে, আর এর বেশি কিছু না।
চাওয়া না।
এর ছাড়া আর আমার কাছে আর চাওয়া পাওয়া কিছু নাই।
তো দর্শক শ্রোতা, যে যেখান থেকে দেখছেন, আপনাদের সবার কাছে অনুরোধ করবো, এই ভালোবাসার গান শুনলেন, শুনে আপনার মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। ভালো লাগলে লাইক দিবেন আর বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।